আমার নাম রামগোপাল। তো প্রায় 4-5 বছরই করি। তো জমি চাষ করা লাগে, চাষ করার পরে তারপরে ভুট্টার বীজ আনিয়ে মখন যে গাড়া লাগে, এটা করি, বড় পাওয়ার টিলার দিয়ে ওগুলো দিয়ে চাষ করি। এটা তো দোকান থেকেই সংগ্রহ করি। এটা তো মনে করেন যে ভুট্টা আমরা দোকান থেকে নিয়ে আসার পরে ওই আপনার কুড়াটন দিয়ে মাখা লাগে, মাখার পরে তারপর আমরা গাড়ি চাষ করা লাগে, ঘোষ টানা লাগে, আবার মখন যে বান্ধা লাগে। ওটা যখন আস্তে আস্তে যখন মখন যে প্রায় এক দেড়টা করে এক হাতের মতো হয়ে গেল, তখন মনে যে সার দেই, সার দেওয়ার পর মখন বান্ধাই দেই লোক নিয়ে, বান্ধা দেওয়ার পর তারপর পানি দেওয়া লাগে, তারপর আস্তে আস্তে তো বড় হয়, তারপরে স্প্রে করা লাগে পোকামাকড়। এটা মনে করো 3 মাস 4 মাসের মতো লাগছে। এটা মনে করো 4 মাস পরে এখন মনে করো আরও 10 দিন 15 দিন এরকম যাবে, তারপরে ভাঙবো, ভাঙার পরে তো তারপরে তো শুকা লাগবে। এটা ভাঙার পরে আবার এই গাছগুলো কাটিয়ে নিয়ে যাবো, শুকাবো, তারপরে আবার মনে করো গোবর টবর দেওয়ার পরে আবার চাষ করবো, চাষ করার পর আবার মনে করো আমন ধান লাগাবো। হ্যাঁ, এগুলা তো বর্তমানে মন চলছে 900 টাকা, 1000 টাকা। এটা তো 40 কেজি মন আছে আমাদের এখানে, তো মনে করো 40 কেজি, 40 কেজিতেই হবে 900 টাকা। এখানে জমির পরিমাণ আছে মনে করো যে একদম 30 শতক, আনুমানিক কত হবে মনে করো যে 20-22 মন এরকম হবে। এ পর্যন্ত আমার খরচ গেছে মনে করেন যে ভুট্টার বীজ গেছে 2 কেজি 3 কেজি গেছে, 3 কেজি মনে করেন যে 1000 টাকা কেজি নিচ্ছে, 3000 টাকা। এরপরে সারও মনে করেন না হলেও হাজার তিনেক টাকার মতো গেছে। আর এরপরে মনে করেন যে গোবরে টোবরে মানুষ টানছে মনে করো 2-2.5 হাজার টাকা এরকম গেছে। আর প্রায় 8-9 হাজার টাকার মতন গেছে খরচ। পরিশ্রম তো আছে, আবার এর মধ্যে পানি দিছি খেতে, শ্যালোর পানি, ওখানেও মনে করেন যে দোন করা 300-250 এরকম গেছে, 400 গেছে। হ্যাঁ, ওখানে লাগছে তো, ওখানে চাষ করা মখন যে নিচে 1200 টাকা টেকাটা, 12-13 হাজার টাকা খুব গেছে না, 20,000 টাকা 21,000 টাকা এরকম হবে, 20-22 হাজার টাকা এরকম হবে না। এই একটাই। আগে তো কৃষিকাজ করতাম, আগে জমি তো পড়েছিল, হয়তো বাপ দাদার ঘরে আগে আবাদ করছিল, তারপর তো সংসার চলে না। তারপর মাঝে মাঝে কৃষিকাজও করি, মানুষের কাজও করি, চলা তো লাগবে। যে কোনো ব্যবসা বাণিজ্য করি, চলার গতি ঠিক করা লাগবে, পরিকল্পনা করি, একটু আগা লাগবো, গরু টরু এত রোয়া যাবে, বিভিন্ন ধরনের একটু কাজ আছে, টাকা দিলে তো একটু বাড়ার ধান্দাই করবো। ছেলে মেয়ে, ছেলে হলো 2টা, মেয়ে একটা। হ্যাঁ, মেয়ে বিয়ে দিছি, কোনো মতে আর কি চলছে না। আমাদের এলাকা তো বর্তমানে ভুট্টা ভালো উঠছে আর কি, ভালো হয় না, ততটা লস হয় নাই, কিন্তু স্প্রে করা লাগে, 2-4 বারই করা লাগে। স্প্রে ছাড়া তো কোনো জিনিস হয় না এখন। এটা পাতা ছিটতেছি কেন, এখন ভুট্টাটা শুকান পাবে, রোদ পাবে, এই জন্য ভুট্টার পাতা এটা ছিঁড়ে দিয়েছে।